নমস্কার। কাশীদাসী মহাভারত আদি পর্ব, দ্রোণাচার্যের উৎপত্তি। রাজা বলিলেন, মুনি কর অবধান, কার পুত্র দ্রোণাচার্য কোথা অবস্থান? ধনুর্বেদ শিখাইল তারে কোন জন, কুরুদেশে গুরু হইলেন কি কারণ? ব্যাস শিষ্য মুনিবর সর্বশাস্ত্র জ্ঞানী, কহিতে লাগিল দ্রোণাচার্যের কাহিনী। ভরদ্বাজ মহামুনি খ্যাত ভূমণ্ডলে, একদিন স্নানার্থ গেলেন গঙ্গা জলে। অন্তরিক্ষে চলে যায় ঘৃতাচী অপ্সরা, পরমা সুন্দরী হয় অপ্সরাতে বরা। দক্ষিণ পবনে তার উড়িল বসন, করিলেন মুনি তার অঙ্গ দর্শন। দেখিয়া তাহার চিত্তে জন্মিল উদ্বেগ, পঞ্চশর স্বরের অধিকতর বেগ। নাহি হেন জন যারে নামহে কামিনী, স্খলিত হল হইল রেত চিন্তান্বিত মুনি। সম্মুখে দেখিয়া দ্রোণী রাখিলেন তাই, দ্রোণী মধ্যে পুত্র জন্ম হইল তরায়। পুত্রে দেখি ভরদ্বাজ হরিষ অন্তর, পুত্রে লইয়া গেলেন সে আপনার ঘর। দ্রোণীতে জন্মিল পুত্র তেই দ্রোণ আখ্যা, বেদবিদ্যা সর্বশাস্ত্র করালেন শিক্ষা। ছিলেন পৃষিত নামে পাঞ্চাল রাজন, দ্রুপদ বলিয়া নাম তাহার নন্দন। ভরদ্বাজ মুনির আশ্রমে সদা যায়, সমান বয়স দ্রোণ সহিত খেলায়। এক ঠাঁই দুইজনে করে অধ্যয়ন, ক্রীড়া করে এক ঠাঁই ভোজন শয়ন। তিলেক না রহে দোহে তা হই না হইলে দেখা, পরস্পর হইল দোহার দোহে সখা। তবে কতদিনে রাজা পৃষত মরিল, পাঞ্চাল দেশেতে রাজা দ্রুপদ হইল। স্বর্গেতে গেলেন ভরদ্বাজ তপোধন, তপস্যা করিতে দ্রোণ যান তপবন। কতদিনে দ্রোণাচার্য পিতৃআজ্ঞা মানি, বিবাহ করেন কৃপাচার্যের ভগিনী। পরমা সুন্দরী কন্যা ব্রতে অনুব্রতা, যজ্ঞ হোমে তপে নিষ্ঠা সতী পতিব্রতা। যজ্ঞতপ ফলে তার হইল নন্দন, জন্মমাত্র করিলেক অশ্বের গর্জন। হেনকালে আচম্বিতে হইল শূন্যবাণী, জন্মাত্র পুত্র করিলেক অশ্বধ্বনি। অশ্বত্থামা নাম তার হবে সে কারণে, দীর্ঘজীবী হয়ে হবে তার পূর্ণ সর্বগুণে। পুত্রে দেখি দ্রোণাচার্য হরষিত মন, নানা বিদ্যা তারে করালেন অধ্যাপন। তবে কতদিনে দ্রোণ করেন শ্রবণ, যমদগ্নি সুতের দানের বিবরণ।
নানা রত্ন ধন বিপ্রে দিতেছেন দান, পৃথিবীতে শব্দ হইল দানের বাখ্যান। মহেন্দ্র পর্বত মধ্যে রামের নিলয়, তথায় গেলেন ভরদ্বাজের তনয়। দ্রোণে দেখি জিজ্ঞাসেন ভৃগুর নন্দন, কোথা হইতে আইলেন কিবা প্রয়োজন। দ্রোণ বলিলেন মোর দ্রোণাচার্য নাম, জনক আমার ভরদ্বাজ গুণধা গুণধাম। বহুদান কর তুমি শুনি লোক মুখে, বার্তা পেয়ে আইলাম তোমার সম্মুখে। পুণ্য করি ধন দিবা আমারে হে রাম, সকুটুম্ব সহ যেন পুরে মনস্কাম। শুনিয়া বলেন যমদগ্নির নন্দন, সব ধন দিয়া আমি এই যাই বন। হেনকালে এলে তুমি ব্রাহ্মণ কুমার, কোন দ্রব্য দিয়া তুষ্টি করিব তোমার। পৃথিবীর মধ্যে মম নাহি অধিকার, কশ্যপে দিলাম আমি সকল সংসার। আছে মাত্র প্রাণ আর ধনুষের দ্রোণ, যাহা ইচ্ছা মমস্থানে মাগিলহ ধন। দ্রোণাচার্য মাগিলেন তবে ধনুর্বাণ, মন্ত্রসহ অস্ত্র দেন ভৃগুর সন্তান। ধনুর্বেদে নিপুণ হইয়া দ্রোণাচার্য, পরে চলিলেন তিনি দ্রুপদের রাজ্য। অত্যন্ত দরিদ্র দ্রোণ না মাগেন কারে, পুত্রে দেখিয়া কষ্ট ভাবেন অন্তরে। বালককালের সখা দ্রুপদ রাজন, তার স্থানে গেলে হবে দারিদ্র ভজন। এত ভাবি গেল দ্রোণ পকাল পাকাল নগর, উত্তরেন যথায় দ্রুপদ নরবর। পিন্ধন মলিন জীর্ণ কোটিমাত্র ঢাকে, সর্বদেহ শীর্ণ কৃষ্ণ দরিদ্রের পাকে। রাজালে বলেন দ্রোণ শুনো মহারাজ, আমি তব সখা হেতা আসিয়াছি আজ। এত শুনি নরপতি কটাক্ষেতে চায়, নয়ন লোহিত বর্ণ কহে কম্পকায়। কোথাকার দ্বিজ তুমি দরিদ্র ভিক্ষুক, অজ্ঞান বাতুল কিবা হইবা দুর্মুখ। আমি মহারাজ হই পাঞ্চাল ঈশ্বর, কোন লাজে সখা বল সবার ভিতর। ধনীর নির্ধন সখা কভু না জোড়ায়, সুরনর লোকে কভু সখ্য নাহি হয়। কোথা সখ্য পাই হইয়াছ নৃপতি ভিক্ষুকে, সমানে সমানে সখ্য যায় অতি সুখে। উত্তমে অধমে সখ্যে নাহি হয় সুখ, অধমে উত্তমে দণ্ড সেই রূপ দুঃখ। কোথা হইতে এলে তুমি দরিদ্র এখানে, দেখেছি কি না দেখেছি নাহি পরে মনে। এতেক শুনিয়া তার নিষ্ঠুর উত্তর, অভিমানে দ্রোণের কম্পিত কলেবর। সর্ববৎ সর্পবৎ শ্বাস বহে নেত্র দুটি শোন, মুহূর্তে এক স্তব্ধ হইয়া রহিলেন দ্রোণ।
পুনর্চনা দেখিলেন রাজার বদন, না বলিয়া কারে কিছু করিলা গমন। শ্যালক আলয়ে যান হস্তিনা নগর, দ্রোণে দেখি কৃপাচার্য হরিশ অন্তর। দ্বারাপুত্র সহদ্রোণ থাকেন তথায়, হেনমতে গুপ্ত বেশে কতদিন যায়। মহাভারতের কথা অমৃত সন্মিত, পাঁচালী প্রবন্ধে কাশীরাম বিরচিত। ধন্যবাদ।